তোমাকে রচনা বাংলা চ্যানেলে স্বাগতম। আজ আমি যে রচনাটি আলোচনা করব তার শিরোনাম হলো ফেসবুক অথবা একটি অন্যতম সামাজিক যোগাযোগ মাধ্যম। ভিডিও শুরু করার আগে বলে রাখি, ভিডিওটি ভালো লাগলে লাইক দিও আর রচনা বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি আজকের রচনা। ভূমিকা। বর্তমান যুগ বিজ্ঞানের যুগ। বিজ্ঞান আমাদের প্রতিনিয়ত দিচ্ছে নতুন নতুন সব আবিষ্কার, যা আমাদের বিনোদন ও জীবনযাপন পদ্ধতিকে করে তুলেছে সহজ থেকে সহজতর। বিজ্ঞানের এরূপ একটি বৈপ্লবিক আবিষ্কার হলো ফেসবুক, যার সাহায্যে মানুষ তার জীবনকে করেছে আরও বেশি গতিশীল ও আধুনিক। ফেসবুক মূলত একটি সামাজিক যোগাযোগ মাধ্যম হলেও এটি বর্তমান প্রজন্মের কাছে বিনোদনের অন্যতম মাধ্যম হয়ে উঠেছে। ফেসবুক কি? ফেসবুক হলো সামাজিক যোগাযোগ মাধ্যম। ইন্টারনেটের সাহায্যে পরিচালিত হয়ে থাকে এটি। এটি একটি অ্যাপস দ্বারা পরিচালিত। ইন্টারনেটের মাধ্যমে ফেসবুকের ঠিকানা লগ ইন করে ফেসবুকে প্রবেশ করতে হয়। এর মাধ্যমে মুহূর্তের মধ্যে যে কাউকে বার্তা প্রেরণ করা যায়। বর্তমান প্রজন্মের কাছে এই সামাজিক যোগাযোগ মাধ্যমটি এতটা জনপ্রিয়তা অর্জন করেছে, এটি ছাড়া যেন জীবন ধারণ অসম্ভব। প্রতিষ্ঠার ইতিহাস। ফেসবুকের প্রতিষ্ঠাতা হলেন মার্ক জাকারবার্গ। তিনি যখন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে দ্বিতীয় বর্ষে পড়েন তখন তৈরি করেন ফেসবুকের পূর্বসূরি সাইট ফেসম্যাশ। পরবর্তী সময়ে তিনি এক অনলাইন ভোটের মাধ্যমে উদ্বুদ্ধ হয়ে 2014 সালে জানুয়ারিতে নতুন করে সাইটের কোড লেখা শুরু করেন। তা সফল হলে তিনি একই বছর হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের ডরমিটরিতে the facebook.com এর আনুষ্ঠানিক উদ্বোধন করেন। এরপর তার সঙ্গে যোগ দেন একজন প্রোগ্রামার, একজন ব্যবসায়িক মুখপাত্র ও একজন গ্রাফিক্স আর্টিস্ট। তাদের সহযোগিতায় মার্ক জাকারবার্গ ফেসবুককে বেশ জনপ্রিয় করে তোলেন। পরবর্তী সময়ে তারা ব্যবসায়িকভাবে একটি কোম্পানি খুলে 2005 সালে। প্রথমে কোম্পানিটির নাম দেওয়া হয়েছিল the facebook.com। পরবর্তীতে এই কোম্পানির নাম পরিবর্তন করে নাম দেওয়া হয় ফেসবুক, যা বর্তমানে সারা বিশ্বের সবচেয়ে পরিচিত ও জনপ্রিয় মাধ্যম। ফেসবুকের সর্বশেষ তথ্য 2015 এর মার্চ অনুযায়ী বর্তমান গ্রাহক সংখ্যা প্রায় 1.44 বিলিয়ন এর অধিক। ফেসবুক অ্যাকাউন্ট খোলার নিয়ম। বর্তমানে মোবাইল, কম্পিউটার, ট্যাব ও প্যাড ইত্যাদি দ্বারা ইন্টারনেটের মাধ্যমে ফেসবুক ব্যবহার করা যায়। ফেসবুক খোলার জন্য সবার আগে দরকার একটি ইমেইল আইডি। বর্তমানে মোবাইল নাম্বার দিয়েও ফেসবুক খোলা যায়। এরপর ফেসবুকের ওয়েবসাইটে প্রবেশ করে প্রয়োজনীয় তথ্যাবলী বা জীবন বৃত্তান্ত এবং একটি পাসওয়ার্ড নির্বাচন করে ফেসবুক অ্যাকাউন্ট খোলা যায়।
অ্যাকাউন্ট খোলা হলে তা লগ ইন করে প্রয়োজনীয় তথ্য বা ছবি দিয়ে ফেসবুক সাজিয়ে নিজের মতো করে ব্যবহার করা যায়। তবে এ ব্যাপারে সচেতন থাকতে হবে, অন্য কেউ পাসওয়ার্ড বা ইমেইল জানতে না পারে। ফেসবুকের সুবিধা। বর্তমান যুগে সবচেয়ে আলোচিত মাধ্যম হলো ফেসবুক। এর মাধ্যমে মানুষ নানা রকম সুবিধা পেয়ে থাকে, যেমন যোগাযোগ ক্ষেত্রে, অনুভূতি প্রকাশে, ব্যবসা বাণিজ্য, জনসচেতনতামূলক বিষয়সহ অসংখ্য ক্ষেত্রে মানুষ ফেসবুককে কাজে লাগিয়ে নিজেদের ছোট বড় চাহিদা পূরণ করে থাকে। নিচে ফেসবুকের সুবিধাগুলো বিস্তারিতভাবে তুলে ধরা হলো। যোগাযোগ ক্ষেত্রে আমরা আগেই জেনেছি ফেসবুক একটি সামাজিক যোগাযোগ মাধ্যম। বর্তমান প্রজন্মের কাছে যোগাযোগ করার জন্য সবচেয়ে জনপ্রিয় মাধ্যম হয়ে উঠেছে এটি। বার্তা প্রেরণের মাধ্যমে, ভয়েস পাঠানো বা ভিডিও কল করার মাধ্যমে ফেসবুকে যোগাযোগ করা হয়। বর্তমান এটি জনপ্রিয় হয়ে ওঠার অন্যতম কারণ ব্যয় স্বল্পতা। খুবই সস্তায় ইন্টারনেট প্যাকেজ কিনে এটি ব্যবহার করা যায়। অনুভূতি প্রকাশে বর্তমান ফেসবুক ব্যবহারকারীগণ এর মাধ্যমে স্ট্যাটাস দ্বারা নিজের অনুভূতি প্রকাশ করে থাকেন। এতে বিভিন্ন লেখা বা ছবি শেয়ার করে মানুষ তার অনুভূতি প্রকাশ করে থাকেন। এছাড়া পরবর্তী সময়ে অন্য ফেসবুক বন্ধুরা তাকে লাইক বা কমেন্টের মাধ্যমে তাদের মতামত প্রকাশে বিশেষ সুযোগ পেয়ে থাকেন। ব্যবসা বাণিজ্য সম্প্রসারণে সারা বিশ্বে বর্তমানে 1.4 বিলিয়নের অধিক মানুষ ফেসবুক ব্যবহার করে থাকেন। প্রতিনিয়ত মানুষ এর মাধ্যমে তথ্য হালনাগাদ করা সহ অন্যান্য সেবা পেয়ে থাকেন। আর সুবিধাকে পুঁজি করে বর্তমান একটি শ্রেণী ফেসবুককে নিজের ব্যবসার প্রচার করে এবং ক্রেতার খুব কাছাকাছি আসার সুযোগ পায়। এছাড়া ফেসবুকের তথ্য অনুযায়ী এর সবচেয়ে বড় আয়ের মাধ্যম হলো বিজ্ঞাপন বাণিজ্য। সংবাদ সংগ্রহে বর্তমানে ফেসবুক সংবাদ সংগ্রহ করতেও বিশেষ অবদান রাখে। সারা বিশ্বের অনেক বড় বড় মিডিয়া যেমন BBC, Al Jazeera, CMM, FP সহ প্রায় সকল মিডিয়ার রয়েছে ফেসবুক পেজ। এতে প্রতিনিয়ত প্রায় সকল ধরনের সংবাদ তারা হালনাগাদ করে থাকে। ফলে ফেসবুক ব্যবহারকারীগণ খুব সহজেই এর সঙ্গে যুক্ত হতে এবং সংবাদ সংগ্রহ করতে পারে। জনসচেতনতা সৃষ্টিতে ফেসবুক জনসচেতনতা সৃষ্টিতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র বা সামাজিক প্রতিষ্ঠানগুলো ফেসবুককে জনসচেতনতামূলক কাজে ব্যবহার করে থাকে। ফলে যে কোনো সামাজিক সমস্যা এবং এর সমাধান সম্পর্কে মানুষ ধারণা লাভের সুযোগ পায়।
সামাজিক যোগাযোগের মাধ্যম হিসেবে ফেসবুক। ফেসবুক প্রতিষ্ঠা করা হয়েছিল মূলত যোগাযোগ মাধ্যমকে সহজতর করার জন্য। বর্তমানে এ ধারা অব্যাহত আছে। সারা বিশ্বের প্রায় সব শ্রেণী পেশার মানুষের সঙ্গে যুক্ত আছে। মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে বিশ্বের যে কোনো প্রান্তরে মানুষ এর সাহায্যে বার্তা, ছবি, ভয়েস, ভিডিও প্রেরণ সহ সরাসরি ভিডিও কল করতে পারে। এছাড়া নানা তথ্য উপাত্ত সংগ্রহ ও প্রকাশ করার সুযোগ পায় স্বাধীনভাবে। সারা বিশ্বে এর জনপ্রিয়তা। বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সাইট হলো ফেসবুক। ফেসবুকের 2015 এর জরিপ অনুসারে বর্তমানে প্রায় ফেসবুক ব্যবহারকারী সংখ্যা 1.4 বিলিয়নের অধিক মানুষ। এছাড়া এর মাধ্যমে যোগাযোগ, তথ্য সংগ্রহ, সংবাদ পাঠ, বিজ্ঞাপন প্রদান করা যায় বলেই মানুষ এর প্রতি প্রবল আগ্রহ দেখায়। বাংলাদেশের ফেসবুক 2004 সালে ফেসবুক প্রতিষ্ঠার পর হতে সারা বিশ্বে এর জনপ্রিয় সাইটটি ছড়িয়ে পড়ে। এরই ধারা অনুসারে বাংলাদেশেও সাইটটি জনপ্রিয় হয়ে ওঠে। বর্তমানে বাংলাদেশের প্রায় 10 লাখ মানুষ এর সঙ্গে যুক্ত আছে। এর মধ্যে প্রায় 65 ভাগ তরুণ তরুণী। তারা এর মাধ্যমে নানাবিধ কার্য সম্পাদন করে থাকে। এছাড়া বাংলাদেশের রাষ্ট্রীয় সামাজিক প্রতিষ্ঠান, স্কুল, কলেজ সহ নানারকম বাণিজ্যিক প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত। বর্তমানে জনপ্রিয়তার কারণে রাজনৈতিক দলগুলোও তাদের প্রচার প্রচারণার কাজে ফেসবুক ব্যবহারে উৎসাহ দেখাচ্ছে। ফেসবুকের অসুবিধা। আধুনিক বিজ্ঞানের যেমন সুবিধা রয়েছে, তেমনি অসুবিধাও রয়েছে। ফেসবুকও এর ব্যতিক্রম নয়। বর্তমানে ছাত্রছাত্রী সহ তরুণ সমাজের একটা বিরাট অংশ এর সঙ্গে যুক্ত। তারা এতে বসে অযথা সময় নষ্ট বা নানা ধরনের অপরাধ কাজে জড়িয়ে পড়ছে। সন্ত্রাসীরা এর মাধ্যমে গোপনীয়তা রক্ষা করে খুব সহজে অপরাধ কর্ম চালিয়ে যাচ্ছে। বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আতঙ্ক জঙ্গিরাও নিরাপদে এ সাইটটি ব্যবহার করে অববাধে আইন বিরোধী কাজ করে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে এভাবে চলতে থাকলে সামাজিক অবক্ষয় বৃদ্ধি সহ অপরাধকারীর প্রবণতা আরও মাথাচাড়া দিয়ে উঠবে। তাই সাইবার অপরাধ দমনে রাষ্ট্রগুলোকে আরও বেশি সচেতন হতে হবে। উপসংহার। আধুনিক সভ্যতার শীর্ষে অবস্থান করছে বর্তমান প্রজন্ম।
এর পেছনে ফেসবুকের অবদান নেহাত কম নয়। ফেসবুক যত দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছে, পৃথিবীর আর কোনো ওয়েবসাইট বা অ্যাপস এত দ্রুত প্রসার লাভ করতে পারেনি। এর অন্যতম কারণ যোগাযোগের সহজলভ্যতা। তাই আমাদের প্রত্যেকের উচিত এর সুবিধাগুলো গ্রহণ করে অসুবিধাগুলো পরিহার করে যতটা সম্ভব জনপ্রিয় সাইটটির প্রতিষ্ঠার প্রমাণ উদ্দেশ্য রক্ষা করা। নিয়মিত ভাব সম্প্রসারণ আর যে কোনো রচনা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার প্রয়োজনীয় ভাব সম্প্রসারণ আর রচনা পেতে অবশ্যই কমেন্ট করে জানান। এত সময় আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।